সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা, শ্রাবণে ফাগুন, কলমে সুজান মিঠি। আমায় নিয়ে একটা গান লিখবে বাউল, তোমার একতারার তারে বাঁধবে আমার সুর। শুরুটা তবে করো বাউল। সেই সে শ্রাবণ রাত, ঝমঝম বৃষ্টি, যখন আতুর ঘরের মেঝেই ধাইমা বলে, আরেকটু চাপ দাও মা, আরেকটু। বৃষ্টি ভিজে হাত দুখানা নারী কেটে বলেছিল, এই নাও মা রাজকন্যে, এত বাদল দিনে এলো যখন, নাম রেখো বর্ষা। ও বাউল, জানো আমার নাম বর্ষা হলো। টাটকা গরুর দুধে ঠাকুরদার লাঠি ছুঁয়ে, ঠাকুর মায়ের দোয়ার জোড়া গল্প নিয়ে আমি ছুটলাম, ফুল কুড়োলাম, মালা গাঁথলাম। তারপর গ্রামের স্কুলে সবাই আমায় দিদিমণি করে দিল একদিন। শাড়ির ভাঁজে নতুন বইয়ের গন্ধ নিয়ে আমি যখন খুব হাঁটছি গ্রামের রাঙা ধুলোয়, ঠিক তখনই আবার বর্ষা এলো একটা শ্রাবণ মাসে। সেবার কি প্রবল বৃষ্টি, ভরপুর নদী, পথ ঘাট, জমি সব ভর্তি জল, টুপটুপে ভয় মনে প্রাণে। মাইকে ঘোষণা করল সরকার, সাবধান সাবধান। ঠাকুরদা বলল, দামি জিনিস সব বেঁধে নাও আর শুকনো চিড়ে রাখো খানিক। ভরা শ্রাবণ নদী, ভোর রাতে কদম ফুল, ঝিরঝিরে খুশি আর শুকনো চিড়ে শুদ্ধ ভাসিয়ে নিয়ে গেল গোটা গ্রাম। ঠাকুরদার লাঠি, ঠাকুরমার গল্প, মায়ের ঘাম আঁচল, বাবার চাষের মাটি, মাঠ, গরু ছাগল, বনমালী, রতন কাকা, বুলটি স্কুল, সব কিছু ভেসে গেল। জানো বাহুল, সব কিছু ভেসে গেল।
আমিও ডুবতে ডুবতে যখন এগিয়ে চলেছি মৃত্যুর দিকে, ঠিক তখন একটা পুরুষ হাত আমার হাত ধরে বলল, ভয় নেই দিদিমণি, আমি হরিপদ হেমব্রম, এসো আমার পিঠে, দেখি বাঁচা যায় কিনা। সারাদিন সারা রাত হরির পিঠে বুকে নিঃশ্বাসে আমি ভেসে রইলাম, গাছের ডালে আটকে রইলাম দুদিন। আমার বিষাদ, মন খারাপ, কান্না শুষে নিল সব হারানো হরি তার লোমশ ঠান্ডা বুকে। ও বাউল, জানো, দুটো গ্রাম শেষ হয়ে গিয়েছিল সে বছর বন্যায়। আমার হরি আমাকে বুক দিয়ে আগলে রেখেছি আজও। কুড়ে ঘরের ভিতরে আমাকে রানী বলে ডাকি। ও বাউল, পোয়াতি হয়েছে বর্ষা, জানো, ধাইমা এসে বলবে আবার, এত বাদলায় জন্ম যখন, নামটা রেখো শ্রাবণ মাস। কিন্তু শ্রাবণে যে বর্ষার বড় ভয়, ও বাউল, তোমার সুরে শ্রাবণ গেথে আমায় একটা বসন্ত দিয়ে যাবে গো। ধাইমা বলবে, ও মেয়ে, তোর রাজকন্যের নাম রাখিস ফাগুন। ও বাউল, এই বর্ষায় একটা ফাগুন শোনাও না গো। নমস্কার। এতক্ষণ শুনলেন কবিতা শ্রাবণে ফাগুন, কলমে সুজানমিঠি, উচ্চারণে Surajit Das, সম্পাদনায় Surajit Das, বাঁশিতে ধ্রুব ভর।